এটা হলো ইন্ডিয়ার সবথেকে শক্তিশালী ষাঁড়, যাকে কেউ এখনও লড়াইয়ে হারাতে পারেনি। আর এটা হলো বাংলাদেশের ষাঁড়, যে তার বুদ্ধি এবং শক্তি দিয়ে সব লড়াই জিতে যায়। ইন্ডিয়ার লোকেরা বলে আমাদের ষাঁড় সবথেকে শক্তিশালী, বাংলাদেশের লোকেরা বলে না, আমাদের ষাঁড় সবথেকে শক্তিশালী। এই কথা থেকে দুই দেশ মিলে একটি মোকাবেলার আয়োজন করল। ইন্ডিয়ান ষাঁড়কে অনেক বাদাম খাওয়ানো হলো শক্তি বাড়ানোর জন্য, আর এদিকে বাংলাদেশের ষাঁড়কে অনেক ফল খাওয়ানো হলো শক্তি বাড়ানোর জন্য। ইন্ডিয়ান ষাঁড় লড়াইয়ের জন্য প্রস্তুত, বাংলাদেশের ষাঁড়ও লড়াইয়ের জন্য প্রস্তুত। ফাইট শুরু হয়ে যায়। দুনো ষাঁড় নিজের সর্বশক্তি দিয়ে জিতার চেষ্টা করে, কিন্তু কেউ জিততে পারে না। দুজনেরই শক্তি সমান। এখন এই লড়াই কে জিতবে, এটা তো ভোটিংয়ের মাধ্যমেই নেওয়া হবে। তুমি যদি ইন্ডিয়ান ষাঁড়কে জিতাতে চাও তাহলে কমেন্ট করো, আর যদি বাংলাদেশি ষাঁড়কে জিতাতে চাও তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করো।
এটা হলো ইন্ডিয়ার সবথেকে শক্তিশালী ছাগল, আর এটা হলো বাংলাদেশের সবথেকে শক্তিশালী ছাগল। ভাবো, যখন এই দুই দেশের দুই শক্তিশালী ছাগল একে অপরের সাথে লড়বে তখন কি হবে? ইন্ডিয়ান ছাগলকে খাওয়ানো হয়েছে বাদাম, শক্তিশালী শরীর বানানোর জন্য। বাংলাদেশি ছাগলকে খাওয়ানো হয়েছে বিভিন্ন ধরনের ফল এবং দুধ, শরীরে শক্তি এবং মাথায় বুদ্ধি বাড়ানোর জন্য। ইন্ডিয়ানরা বলল আমাদের ছাগল বেশি শক্তিশালী, বাংলাদেশিরা বলল না, আমাদের ছাগল বেশি শক্তিশালী। এরপর দুনো ছাগলের ভিতর ফাইটের সিদ্ধান্ত না হলো। ফাইট শুরু হয়ে গেল। একবার ইন্ডিয়ান ছাগল মারে তো একবার বাংলাদেশি ছাগল মারে। দুজনেরই শক্তি সমান, এই কারণে কেউ কাউকে হারাতে পারে না। এখন এই ফাইটের ফলাফল ভোটিংয়ের মাধ্যমে করা হবে। যারা ইন্ডিয়াকে জিতাতে চাও তারা লাইক এবং কমেন্ট করো, আর যারা বাংলাদেশকে জিতাতে চাও তারা লাইক এবং সাবস্ক্রাইব করো।
এটা হলো বাংলাদেশের ভূমিকম্প বাবুর ছেলে কম্প। লোকেরা একেই দেখে বলেছে, মোটা দেখে ভয় পেও না আর বাচ্চা দেখে লড়িও না। আর এটা হলো ইন্ডিয়ার ধাক্কা সিংয়ের ছেলে পাঞ্জু, যার সামনে বড় বড় পালোয়ানও পানির মতো। বাংলাদেশের কম্পর শরীরে এতই শক্তি যে সে চলন্ত ট্রেনকে থামিয়ে ফেলে। ইন্ডিয়ার পাঞ্জুও কিছু থেকে কম না, সে চলন্ত হেলিকপ্টারকে এক জায়গায় দাঁড় করিয়ে রাখতে পারে। ইন্ডিয়ানরা মনে করে তাদের পাঞ্জুই সবথেকে শক্তিশালী। এই থেকে এদের দুজনের মধ্যে প্রতিযোগিতা হয়ে যায়, যেই এই মোটারশি নিজের দিকে টেনে নিবে সে জিতে যাবে। কিন্তু দুজনের ভেতরেই সমান শক্তি থাকার কারণে কেউ জিততে পারে না। এখন কে জিতবে এটা তো ভোটিংয়ের মাধ্যমেই করা হবে। ইন্ডিয়ানরা কমেন্ট কর আর বাংলাদেশিরা লাইক এবং সাবস্ক্রাইব করো।